নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রদ্ধেয় ভাই দুর্গানাথানন্দজি মহারাজ, স্বামী সেবাপরানন্দজি মহারাজ, সুধীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ এই আমাদের যা শাস্ত্রাদির মূল একটা বক্তব্য বলেছেন, উপনিষদের একটি মূল বক্তব্য বলেছেন, তাকে বলেছেন সেটা হচ্ছে কি না অভয়, অভি। যে if there is one word that resonates from the body of all the Upanishads, it is this one word, abhi, of fearlessness. তো আজকে স্বাধীনতা দিবসে স্বামীজির এই অভয়ের যে বাণী, দুজন প্রাতঃস্মরণীয় দেশনেতার মধ্যে তার প্রকাশটা কেমন সেটা নিয়ে একটু তোমাদের সামনে কিছু আলোচনা করতে চাই। কে দুজন? এক মহাত্মা গান্ধী, দুই নেতাজি সুভাষচন্দ্র বোস। একজনের মধ্যে এক শান্ত অভয়ের প্রকাশ, আর একজনের মধ্যে এক তেজপূর্ণ অভয়ের প্রকাশ। দুটোই কিন্তু অভয়। এই কথাটা তোমাদের সামনে রাখতে চাই। তার কারণ হচ্ছে এই, একজন নোবেল লরিয়েট ফিজিসিস্ট আছে নিলস বোর, কোয়ান্টাম থিওরির একজন প্রবক্তা 1930-40-এর দশকে। তার একটা খুব সুন্দর কথা আছে, the opposite of an ordinary truth is an ordinary falsehood, but the opposite of a great truth is another great truth. অর্থাৎ একটা সাধারণ সত্যের উল্টো একটা সাধারণ মিথ্যা, কিন্তু এক মহৎ সত্যের উল্টো আরেকটা মহৎ সত্য।
কাজেই এই দুই আমাদের স্বাধীনতা সংগ্রামের এই দুজনেরই অবদান সাংঘাতিক। তাদের জীবনের মধ্যে এই স্বামীজির এই অভয়বাণী বিভিন্নভাবে প্রকাশ পেয়েছিল এবং সেইটা তোমাদের সামনে রাখতে চাই। বাংলায় জন্মগ্রহণ করে নেতাজির ঘটনা আমরা অনেকেই জানি, তার মধ্যে একটা বিশেষ, কি করে তদানীন্তন ব্রিটিশ সরকারের কে চোখে ধুলো দিয়ে তিনি এই কলকাতায় হাউস অ্যারেস্টে যখন ছিলেন সেখান থেকে বেরিয়ে পেশাওয়ার অবধি গিয়ে সেখান থেকে আফগানিস্তানের মধ্যে দিয়ে রাশিয়া হয়ে ফাইনালি ইউরোপ পৌঁছন। এই ঘটনাবলী আমরা অনেকেই ছোটবেলায় শুনেছি। এই এক তেজোদ্দীপ্ত অভয়ের প্রকাশ, যেখানে এক সাম্রাজ্যবাদকে মুখের ওপর জবাব দেবার মতন ক্ষমতা এই মানুষটির ছিল। সেখানে গান্ধীজির কয়েকটা একটু অন্য, তার প্রকাশ অনেক শান্ত, কিন্তু অভয়টা সমান। এই জন্যেই আজকে আমরা রাষ্ট্রপিতা বলি, ফাদার অফ the nation. কিন্তু হয়তো অনেকেই এখানে, মানে আমরা অনেকেই এটা জানি না, এই ফাদার অফ the nation গান্ধীজিকে প্রথম কে বলেছিল তোমরা জানো? হ্যাঁ, নেতাজি, ঠিক, একদম খাঁটি কথা। কখন? হ্যাঁ, রেডিওতে। রেডিওতে যখন ভারত ছোড়ো আন্দোলন 42 সালের আরম্ভ হয়েছে এবং তখন নেতাজি বাইরে, হ্যাঁ, তখন উনি বলেছিলেন যে এই দুই মুভমেন্ট, ভেতরে ভারতের ভেতরে ভারত ছোড়ো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, আর বাইরের থেকে নেতাজির এইটা, তখন তিনি বলেছিলেন যে I want the blessings of the father of the nation so that this movement be successful. এই জন্যে এই দুটো একে অপরের পরিপূরক বলে আমার মনে হয়। তো সেখানে গান্ধীজির জীবনের মধ্যে এই অভয়টা কিভাবে প্রকাশ পেয়েছিল, তার দুটো, মানে জীবন তার তিনটে বড় বড় পদযাত্রা ছিল। একটা ওই ডান্ডি মার্চ, যেখানে গিয়ে নুন ম্যানুফ্যাকচার করা। ঘটনা আছে যে তখন যিনি ব্রিটিশ গভর্নর জেনারেল, বোধহয় লর্ড লিনলিথগো, বলেছিলেন যে Mr. Gandhi should understand that it takes more than a handful of salt to thwart the British Empire. কিন্তু সেইখানে সেই এক মুঠো নুন ম্যানুফ্যাকচার করা, এটা একটা টোকেন, কিন্তু তাতে এই সাধারণ ভারতবাসী যার কাছে সশস্ত্র সংগ্রামের ক্ষমতা নেই, সেও কিন্তু এক হয়ে এইটুকু তো আমরা করতে পারি, সে এই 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 নুন এটা আমাদের দেশের, এটা অধিকার বিদেশি সরকারের নেই। এই সামান্য একখানা জেস্চার যে আমাদের দেশের নুন আমি নিজে ম্যানুফ্যাকচার করতে পারি। যে সাধারণ ভারতবাসীর কাছে সশস্ত্র সংগ্রামের ক্ষমতা নেই, সেও কিন্তু এই সিভিল ডিসোবিডিয়েন্স, এটাকে সিভিল ডিসোবিডিয়েন্স বলা হয়, এই সিভিল ডিসোবিডিয়েন্স মুভমেন্টে তখন সে ভাগ নিতে পেরেছিল। তাই সে সেই কোন ধর্মের কোন জাতের নিরপেক্ষভাবে এই এক দেশের মানুষ হিসেবে উঠে আসতে পেরেছিল। সেটা প্রথম একটা মার্চ, ডান্ডি মার্চ, ওই সময় 30-এর দশকের গোড়ার দিকে। আরেকটা এই সাদার্ন স্টেটে, সেটা এসেনশিয়ালি যাতে তখন আম্বেদকর বলেছিলেন, দেখুন গান্ধীজির যখন ওই স্বাধীনতা সংগ্রামে যখন লিপ্ত, তখন বিভিন্ন বিভিন্ন যা সব অংশ দেশের মধ্যে অনেকেই তার সঙ্গে একমত হননি। সুভাষচন্দ্র বোসেরও মতান্তর হয়েছে, মনান্তর হয়নি, সেই জন্যেই তিনি তাকে রাষ্ট্রপিতা বলতে পেরেছিলেন বলে আমার ধারণা। এবং এই সময়ে 34-35 নাগাদ তখন বি আর আম্বেদকরের কথায় যাতে তদানীন্তন যাদের তিনি হরিজন নাম দিয়েছিলেন তারাও যাতে এই স্বাধীনতা সংগ্রামের এক অংশ হয়, তখন একটা দ্বিতীয় মার্চ হয়েছিল, এটা সাদার্ন স্টেটে। কিন্তু যে মার্চটাতে হয়তো সবচেয়ে বেশি অভয়ের প্রকাশ এবং একটা শান্ত অভয়ের প্রকাশ, সেটা কিন্তু এই 46-এর দাঙ্গার পরে হয়েছিল। তখন 18 দিন মতন নিঃশস্ত্র বাংলা তখন দাঙ্গা হাঙ্গামায় জ্বলছে, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামায় জ্বলছে। এই একজন বৃদ্ধ, 78 বছর বয়স, 18 দিন কোনো প্রোটেকশন নেই, কোনো তার চারপাশে কোনো প্রোটেকশন নেই, সেই দাঙ্গা হাঙ্গামা ইনফ্লিক্টেড এরিয়ার মধ্যে দিয়ে মানুষটা একা হেঁটে গেছে, সঙ্গে কয়েকজন মাত্র লোক, কোনো অস্ত্রশস্ত্র নেই।
তাতে কি হলো, এই যে সাম্প্রদায়িক হাঙ্গামা, অন্তত তখনকার মতন চোখের সামনে দেখল যে এই একটা মানুষ সে কোন সাহসে এটা করছে। কোনো একটা স্তরে একটা মানুষের মনে সম্পূর্ণ নির্ভীকতা না থাকলে প্রত্যেক দিন যে কোনো কেউ একটা উঠতি গোলাগুলি এসে লাগতে পারে, কিন্তু তবু শান্তভাবে সে এইটার মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছে। এইভাবে এই দুজন মহাপুরুষের মধ্যে, একদিকে নেতাজি একদিকে গান্ধীজি, দুটো পরিপূরক, দুয়ের মধ্যেই এই এক সনাতন ভারতের বাণী অভয়, যেটা স্বামীজি বলেছেন সব উপনিষদ থেকে বেরিয়ে আসছে এই অভয়ের বাণী, এই দুজনের জীবনের মধ্যেই প্রকাশ। তাই বলছি যে এই আজকে অনেক জায়গায় আমি মানে এটার আরেকটা বিশেষ কথা তোমাদের বলার এই জন্যে, মানে এই দুজনকে একই সঙ্গে নিয়ে আসা এই জন্যে যে এদের একজনকে শ্রদ্ধা করতে গেলে আরেকজনকে অশ্রদ্ধা করার প্রয়োজনটা পড়ে না। আমাদের যারা দেশের যারা মহাপুরুষ, তাদের কি কেউ কি বলে যে আমি অমুককে শ্রদ্ধা করি বলে আরেকজনকে অশ্রদ্ধা করব? এটা কেমন একটা ক্ষুদ্র হৃদয়ের পরিচায়ক। যে দুজন মহাপুরুষ তাদের আমরা শ্রদ্ধা করি, তখন তার মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে একটা ক্ষুদ্রতা সৃষ্টি করার তো আমাদের প্রয়োজন নেই। এটা এই জন্যে বলছি যে যেহেতু তোমরা ছাত্র, ভারতের ইতিহাস যদি পড়তে হয়, আজকে একটা খুব সহজ উপায় আমাদের হয়ে গেছে, ইন্টারনেটে সব বিভিন্ন জিনিস খবরাখবর ঘুরে বেড়ায়, কিন্তু ইতিহাস জানতে গেলে তো একটু মেহনত করতে হয়, অর্থাৎ তার মধ্যে সত্য অনুসন্ধান করতে হয়। সত্য অনুসন্ধান কিন্তু প্রপাগ্যান্ডা নয়। লোকে কাহিনী বানিয়ে তারপর আমাদেরই মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হয়, কিন্তু বিভেদ সৃষ্টি করলে কি হবে? আমাদের দেশ দুর্বল হবে। মানুষে মানুষে যদি বিভেদ হয় তাহলে তো আমাদের কে দুর্বল হলো? আমাদের দেশ দুর্বল হলো। অতএব সত্য অনুসন্ধান যদি করতে হয় তাহলে সেই তথ্য বিভিন্ন জিনিসের মধ্যে, বিশেষ করে ট্রেডিশনাল যারা হিস্টোরিয়ান, যারা ফ্যাক্ট দিয়েছেন, রেফারেন্স দিয়েছেন, সেইখানে গিয়ে পড়লে তখন আমরা বুঝতে পারি যে না, এই রকম দুটো পন্থা যেটা একে অপরের পরিপূরক, তাদের মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, কনফ্লিক্ট নেই, দুটোই কিন্তু আমাদের একটা অনুপ্রেরণা যোগাতে পারে।
কি ধরনের অনুপ্রেরণা? না, একই সঙ্গে সেই এক সত্যের জন্যে আত্মত্যাগ। তাই শেষ করব এখানে আরেকজন আমাদেরই এই বাংলার গর্ব রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, কবিতাটার নাম সুপ্রভাত। সেটার শেষ দুটো, তার মানে শেষ দুটো যে স্ট্যান্জা, তার মধ্যে একটা তোমরা হয়তো আগেই, মানে একটা লাইন আমাদের ছোটোবেলায় ক্লাস 9-10-এ ভাব সম্প্রসারণে আসতো মনে আছে, এখন সেটা হয় কি না হয় আমি জানি না। তবে এখান থেকে শুনে এটার মধ্যে এই ভাবই, স্বামীজির এই ভাবই যেন প্রকাশ পেয়েছে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী, মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস হেসেছে, যে জাগিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে, ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে, মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লোভিব, সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে।